আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুবই ভালো।
স্যার, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
দর্শক তো খুব ভালো, বিদেশে যারা আছে তারা প্রচুর ভালোবাসে, দেশে যারা আছে সবাই আমার আসলে ভালো, মা বোনেরাও খুবই ভালোবাসে। আমার কাছে সরাসরি নিত্য নতুন আসতেছে, আমি সময় পাই না দিতে,
মাশাআল্লাহ, সরাসরি তো নিত্য নতুন কালেকশন থেকেই থাকে নাকি?
থাকে থাকে আর লোকজন আসতেই থাকে। কি বলবো, দর্শকের ভালোবাসা সবার চাই যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি এটাই চাই।
মাশাআল্লাহ। আজ কয় পিস গরু দেখাবেন?
আজ পাঁচটা গরু দেখাবো, সব ষাঁড় গরু, সব ষাঁড় গরু।
পাঁচ পিস গরু থাকবে, সব তো ষাঁড় গরু। দামে কেমন দিবেন?
এই একশো পঁয়তাল্লিশ থেকে শুরু করি পঁচাত্তর আশি পর্যন্ত আছে, সব ধরনের একবার সীমিত রেট দিয়ে দিব।
একবার সীমিত রেট দিবেন। মাশাআল্লাহ। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আমার যারা দর্শক ভাই আছে এই লোকেশনে এসে তো গরুগুলো সব সংগ্রহ করতে পারবে।
সরাসরি চলে আসবেন, গরু নিতে সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন, আপনার জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে।
মাশাআল্লাহ। তো চলেন আমরা একে একে গরুগুলো যাচাই বাছাই করে দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক, সুন্দর একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, চারটা ভাই গিরাও দেখছি অনেক মোটা মোটা আছে, একবার অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান চেনার উপায়টা কি?
এটা একবার ঘাটটা লেভেল অরিজিনাল পাকড়া হলস্টাইন ফ্রিজিয়ানে বেশি হয়, আর করবিনু সাদা অরিজিনাল হলস্টাইন। এগুলো গান চোট নাই করে, এগুলো দ্রুত না, এটা দ্রুত বাড়ে হয়ে যাবে।
কোনো চুট হবে না, এখানে দ্রুত বাড়বে,
আসলে সত্যি কথা কি, এটার বয়স হলো অ্যাকচুয়ালি ষোলো মাস সতেরো মাস। এটা কোরবানি আসলে পুরা দমের মাংস লেগে যাবে, একবার পুরা দমের মাংস লেগে যাবে।
পুরো পুরো মাংস লেগে যাবে। মাশাআল্লাহ, মাজা তো অনেক চওড়া দেখতে, মাজা তো অনেক মাংস দেখতে পাচ্ছি,
তোরা বাচ্চাগুলো হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির বাচ্চা,
খুব চওড়া দেখতে পাচ্ছি।
পোশাক খুবই পারে, খুব দেখতেও সুন্দর, জাত মানও ভালো, সর্বোচ্চ হাই কোয়ালিটি। দর্শক ভাই তো চিনি, আসলে মিথ্যে কথা বলা তো ঠিক না। এগুলো নিতে হলে সরাসরি আসতে হবে,
সরজমিনে আসতে হবে। মাশাআল্লাহ, একবার ডবল বডি, বয়স ষোলো মাস।
আর একবারে ডবল বডি বাচ্চাকে রাজধানী, ষোলো মাস সতেরো মাস বয়স।
মাশাআল্লাহ। এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা কি চাওয়া দাম না ফিক্স?
না, চা দাম, দাম দর করে নিতে পারবে,
চাওয়া দাম। তারপর আমার দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে নিবে।
নিতে পারবে। এর উপরে বাচ্চা হয় না, না
মাশাআল্লাহ, এরপরে কোনো বাচ্চা হবে না। মাশাআল্লাহ, এইসব বাচ্চা তো যত খাওয়ানো যায় তত মাংস বৃদ্ধি পাবে।
দ্রুত মাংস লাগবে। এটা তো আসলে যারা এই এই মডেলের বাচ্চা পালবে ইনশাল্লাহ দ্রুত মাংস লেগে যাবে।
মাশাআল্লাহ, এই যে দর্শকেরা মানে যারা যাচ্ছে না তারা মানে ঘাড়ের লেভেলটা আর মাথার লেভেল দেখলে আরে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি ফুলের ভিতরে।
একবারে এক বোঝা যাবে। আর আর এটাকে ডুবাই বাঁধা না করে, ডুবাই বাঁধলে তেমনি ভিতরে দেখা যায়, ডুবাই বাঁধলে এমনি এক হাত বাড়ি যায়।
মাশাআল্লাহ, একবার পুরো খামারের ভেতর দেখানো। চলেন পরবর্তী গরুগুলা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার দুই, ফুল কালো বডি দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু কালো পাশে মহিষী অস্ট্রেলিয়া ধরে, মহিষী অস্ট্রেলিয়া কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান করাস সব ডবল, যে কটা বাচ্চা আছে এখানে সব বিগ বডির বাচ্চা।
মহিষ অস্ট্রেলিয়া। মাশাআল্লাহ, এটা তো দেখতে পাচ্ছি ডবল বডি একবারে, প্রতিটা হয়েছে বাচ্চা ডবল বডি।
এটা পালার জন্য যারা সুন্দর জাতমান যারা চিনে, আসলে সবাই দর্শক ভাই তো চিনে, আসলে সুন্দর জাতমান আর চামড়াটা কি দেখছেন।
মাশাআল্লাহ, চামচা তো অনেক টিস্যু মতন একবার সফট,
হ্যাঁ, এই বাচ্চাটা থাকতে আমার কাছে তিন দিন পর্যন্ত থাকবে, আমি হাটে তুলে বিক্রি করে দেবো।
তিন দিন পর্যন্ত থাকবে। মাশাআল্লাহ, আমার তারপর দর্শক ভাইরা যে স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ সরাসরি এসে দাম কমায় নিতে পারবে।
আমার থাকবে সরাসরি চলে, সরাসরি আসলে দামটা কমা দেবো তো, হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো একবার মাজা পর্যন্ত একবার খুব ভারী দেখতে পাচ্ছি,
কি চারি দিই বাচ্চা, সে বাচ্চা কুরবানি আসলে পুরা দমে হয়ে যাবে।
পুরো তুমি একবার রেডি হয়ে যাবে।
জি, এটা পুরা দমে
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা দেখছি অনেক মোটা মোটা আছে।
একবার স্ট্যান্ডার্ড বাচ্চা,
মাশাআল্লাহ, পায়ের খুর পর্যন্ত একবার হচ্ছে বাটি খুর, একবার বাটি খুর।
গোল গোল পাতালি খুন না করে বাটি খুব।
মাশাআল্লাহ, এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন রাখবেন?
এটা পঁচাশি হাজার।
অনলি পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম, দাম দর
এরপরে তো এসে সরজমিনে সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, প্রতিটা করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ প্রত্যেকটা করে দাম দর করে নিতে পারবে, নিতে পারবে।
এটার বয়সটা কেমন আছে?
এটা ওই চোদ্দ মাস, চোদ্দ তেরো, তাই বড় হয়ে গেছে, তাই বড় হয়ে গেছে।
চোদ্দ মাস। মাশাআল্লাহ, চোদ্দ মাসে তো অনেক গ্রোথ পাইছে মাশাআল্লাহ। চলুন পরবর্তী গরুগুলা দেখে।
চলো
সিরিয়াল নাম্বার তিন, এটা একটু দর্শক ভাইদের জাতমানটা বলে দিবেন।
এটা করাস, এটা চুট আছে, চুট হবে হালকা।
এটা ক্রস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে হালকা চুটের ইয়ে আছে
জি, বাচ্চা কি বাচ্চা শুনলে আসলে দর্শক ভাই তো সেই না কি বলবো,
মাশাআল্লাহ, কি পরিমাণে পাতলা আছে, চামচা একবারে পাতলা, খুবই কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি
সেই পাতলা পুষাচ্ছে না, এই তো মুসি বাচ্চা না, সর্ববছর জাত বাচ্চা এখানে।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স বারো মাস, বারো তেরো মাস।
বারো মাস। বারো মাসে তো অনেক গ্রোথ পাইছে দেখতে পাচ্ছি।
সব হাত পায়ে লম্বা, সব স্ট্যান্ডার্ড বাচ্চা, চড়া বাচ্চা।
মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি, মাজা অনেক ভারী মাজা, সব একবার ডবল বডি মাশাআল্লাহ।
এখানে যে কটা আছে সব ফাইলের বাচ্চা ভাই, ডবল বডির বাচ্চা। কি বলবো বাচ্চা, আর প্রত্যেকটা পুরো স্ট্যান্ডার্ড
যে চারটা পায়ে গিরা অনেক মোটা মোটা আর স্ট্যান্ডার্ড একই আছে, মানে প্রতিটা গরু এই কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, পালার জন্য পারফেক্ট, এটা পারফেক্ট,
আর পালার জন্য তো এগুলো সব পারফেক্ট। আর এগুলো তো সামনে কুরবানিতে একবার রেডি হয়ে যাবে।
পুরা রেডি হয়ে যাবে, প্রত্যেকটা বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা, এখন তো সাত মাস টাইম আছে।
কুরবানি আসতে এখন টাইম আছে সাত মাস, এই সাত মাসের মধ্যে পুরা দম হয়ে যাবে।
এটার দামটা কেমন রাখবেন?
এটা হচ্ছে পঁচাশি হাজার।
এটাও পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
দাম দর দাম দর করে নিতে পারবে, নিতে পারবে, প্রত্যেক গরু দাম দর করে নিতে পারবে।
চলো পরবর্তী গরুগুলা দেখে। মাশাআল্লাহ, এটা আবার কি জিনিস নিয়ে আইছেন?
কি বলবো, এই গরুর দর্শক ভাইরা তো চেনে, এই রাজধানী ভাই, একবার রাজধানী।
এবার রাজধানী। মাশাআল্লাহ, কি কোয়ালিটি
এই সর্বোচ্চ করলে এই গরুগুলো দশ মন বারো মন এমনি হবে। এখন যে বডি তো এমনি ছয় মনের কাছাকাছি মানুষ আছে, পাঁচ ছয় মন।
মাশাআল্লাহ। এর তো মনে হচ্ছে ফ্ল্যাগ যে একটা জাত আছে, জাতের মতন লাগছে,
হ্যাঁ সেই যাকে এটা আসল অরিজিনাল ফ্ল্যাগ না, মিথ্যে কথা তো ফ্ল্যাগ বলে মুখ সাঁতালে যে ফ্ল্যাগ তা না, কিন্তু ফ্ল্যাগ পার্সেন্ট আছে এটা।
ফ্ল্যাগের পার্সেন্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বডির কথা নাই বলে, বডি কি পরিমাণে বডি, একবারে ডবল বডি,
বডিটা কি তাই দেখ, আমি তো আর কি বলবো দর্শক তো চেনে। আর গরু কি আল্লাহ দিছেও দেব, রূপও সেরাম, দেবও সেরাম, পাও কি নাকি কি একবারে
দেহ অনেক বড় দেহ দেখতে পাচ্ছি এখনই মাশাআল্লাহ। চারটা পায়ে গিরে একবার আরসিসি পিলারের মতন একবার মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। খুঁটি যদি শক্ত না হয় তাহলে তো হচ্ছে হবে না, মানে খুঁটি যদি শক্ত না হয় ঘর তো মজবুত হবে না মাশাআল্লাহ।
যাচ্ছেন তো কি বলবো, গরু সম্বন্ধে আর বলা দর্শক ভাই তো চিনে যে কি গরু। এই পাঁচটা গরু পুরা সুস্থ, গরু পা সাইডে দেখছেন,
খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে
হ্যাঁ, এটি বাইশ তেইশ মাস বয়স।
মাশাআল্লাহ। খুবই কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি এটা।
এর উপর মা যাকে তাই দেখেন।
মাজা কি পরিমাণে ভারী।
আরে কি বলবে, গরু সুন্দর আসে দর্শক ভাই তো চিনে, এরকম গরু পাওয়া খুব মুশকিল, সচরাচর মেলানি মুশকিল।
এই গোটা যদি আমার দর্শক ভাই নিতে চাই, এটা কি দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে দাম কি কমানো যাবে না, হচ্ছে ফিক্সড?
হ্যাঁ, সব গরুর দাম দর করে নিতে পারবে, নিতে পারবে।
প্রতিটা গরুই দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। চলুন পরবর্তী গরুটা দেখে। মাশাআল্লাহ, সিরিয়ালের সর্বশেষ এই আবার কি জিনিস নিয়েছেন? এক একটা এক এক চমক দেখতে পাচ্ছি,
সত্যি কথা, আমি পাঁচটা গরু আছে, একবার লাস্ট লাস্টের যে গরুটা, ঠিক আছে, বয়স তেরো মাস, এটা এবারে মানে একবার সীমিত রেট, পাঁচটা গরু লাটে বিক্রি করে দেবো, তাই রেটটা দিয়ে এই ভাই যে এই গরুটা যে ভাই নেবি একবারে লাভ করবোই না, পাঁচশো এক হাজার লাভে বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো
একবারে পাইকারি মানে সীমিত লাভে বিক্রি করে দিবেন মাশাআল্লাহ। ডবল বডির গরু দেখতে পাচ্ছি, প্রতিটা গরু এমন ডবল বডি।
সব। এখন পালার বাচ্চা, এসব বাচ্চা পাওয়া তো মুশকিল, হাট ঘাটে তো পাবেন না, সে বাসনা করি কিনা, হ্যাঁ বাসায় কিনা
এবার বাসায় কি তো মাশাআল্লাহ। আর হচ্ছে খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল।
কোনো কোনো সাথে দেখেন
আমার দর্শক ভাই খালি নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে, খালি খাওয়া দাওয়া ঠিক মতন দিবে
খাবে ধোয়াবে। হ্যাঁ, এসব বাচ্চা কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে, যেহেতু নরম বাচ্চা।
মাশাআল্লাহ। ভরপুর খাওয়ালে পরে শরীর হয়ে যাবে তো মাশাআল্লাহ।
হুম,
চারটা পায়ের গিরাও দেখছি অনেক মোটা মোটা আছে একবারে মাশাআল্লাহ।
সেই বাচ্চা, কি বলবো, বাচ্চার মা লাগে আল্লাহ জিনিসও পাইছি, নিলেও তো ভালো।
মাশাআল্লাহ একই লেভেল আছে।
হ্যাঁ,
মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি,
আচ্ছা কি বলবো, চামড়া কি দেখছেন,
চামচা তো একবার টিস্যুর মতন পাতলা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
পাতলা, একবারে পাতলা,
আর খুব তো শান্তশিষ্ট মাশাআল্লাহ।
একবারে খুবই স্বাধীন শান্ত,
এসব বাচ্চা তো যে কেউ লালন পালন করতে পারবে।
যে কোনো মানুষ লালন পালন করতে হবে।
এটা দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি আশি হাজার চা দাম।
চাওয়া দাম আশি হাজার টাকা।
প্রত্যেকটা গরু দাম দর করতে পারবে। এবার দেখেন কি বাদ এমনি অটোমেটিক আছে সরজমিনে।
মাশাআল্লাহ। একবারে খামার থেকে দর্শক ভাই দেখতে পাচ্ছেন, একবারে চাওয়া দাম আশি হাজার টাকা, তারপরে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জি, নিতে পারবে।
আর সরজমিনে আসলে তো হচ্ছে দর্শক ভাইরা
প্রত্যেকটা গরুর দাম দরের সুযোগ আছে।
দরদামের সুযোগ থাকবে,
আর সরাসরি আসেন, প্রত্যেকটা গরু পাঁচ হাজার দশ হাজার করে কমা দেবো, জান পাঁচ হাজার করে প্রত্যেকটা গরু পাঁচ হাজার।
দাম কমা দিবেন, এতে ভিডিওতে কিন্তু কমান থেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, কোরআন থেকে যদি লাটে নিলে সেখানে সবটা না, লাটে নিলে পাঁচ হাজার করে কমা দেবো।
মানে লাঠি নিলে পারে। মাশাআল্লাহ। সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
আমি দর্শক করে যারা কোরবানির সংখ্যার টাইম আছে সাত মাস, এই সাত মাসের ভিতরে যদি কোনো ভাই এই ধরনের গরু নিতে চায়, কোরবানিতে আল্লাহ যে পাঁচটা গরু দেয়, যে পাঁচটা হবে না, দু একটা একটু মিস্টেক হবে, কম হবে, কিন্তু চারটা গরু পুরা দমে কোরবানি আস্তে আস্তে হয়ে যাবে, একবার ফুল দমে হয়ে যাবে।
একবার রেডি হয়ে যাবে তো পরিপূর্ণ,
আর প্রত্যেকটা বাচ্চা আল্লাহ দিলে পুরা সুস্থ আর বডি কি তাই দেখেন, এটা তো দেখছেন ইউটিউবে দেখাইছি। আল্লাহ দিলে সরাসরি এসে এই পাঁচটা বাচ্চা যে কোনো ভাই নিতে পারবে।
এই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো,
হ্যাঁ আসি, হ্যাঁ সরাসরি এলে আমার জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। আমার ইউটিউবে তো আমার নির্ধারিত মোষের প্রতিবেদন তো যাই তো গরুর দীর্ঘদিন ধরে অনলাইনে আছি, কারো টেকাও মারি নাই। আর বয়স যে সেক্ষেত্রে বয়স হয়ে গেছে বেশি, মৃত্যু কথা প্রত্যেকটা রেটও আমি বেশি দিই নাই, গরু বিক্রি করে দেবো, প্রত্যেকটা গরুতে এক দুই হাজার লাভ করে আমি ছাড়ি দেবো, আমি বিক্রি করে দেবো।
সীমিত লাভে তো গরু সব বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ। আমার দর্শক যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি পয়সা টাকা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
এই তো এই লোকেশনে আসলে তোমার দর্শকরা গরুগুলো সব ক্রয় করে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি আসবেন পাঁচটা করে আসি লাটে যে কোনো ভাই নিলে লাভবান হবে, লস হবে না ইনশাল্লাহ। কোরবানির মধ্যে বাচ্চা কিন্তু মডেল ভালো, জাতমান ভালো আছে, এটাই, এর বেশি কিছু না।
মাশাআল্লাহ। দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।